আমি যখন একলা থাকি তখন কি আর একলা থাকি জানো তখন সঙ্গে থাকে কারা থাকি সবুজ গাছপালা আর তার ভিতরে চড়ে যাওয়ার পথও থাকে ঠিক যদি দি সারা একটা আছে কাঠ বেড়ালি আমার দিকে তাকায় খালি এদিক ওদিক টানতে থাকে আমায় যেই না তাকে ধরতে যাব ভুলিয়ে দেয় সব হিসা ও ছুট দেয় আর কেই বা তখন থামায় সেই ছুটি ছুট লাগাই জুড়ে এই মাটিতে এই পাথরে কত দূরে কেউ জানতে পারে না তা মস্ত আশীর্বাদের মতো মাথার উপরে তস্তত গাছের থেকে ঝরতে থাকে পাতা তখন আমি একলা তো নই থাকে না আর দুঃখ কোনই শালবনি বাতাল তাল তালসুপুরির বনে ঘর বা সব এক হয়ে যায় চুপ থাকাটাও বাজনা বাজায় তখন আমার একলা মনের কনে